বাইরে থেকে মদ আপনার দোকানে এনে সে ভেঙে টেবিলের নিচে রেখে বিরিয়ানির সাথে খাচ্ছে।
3-4 দিন আগে আমার দোকানের মধ্যে একটা খুব অপ্রীতিকর ঘটনা ঘটেছে, হয়তো কেউ ভিডিও করেছে, সোশ্যাল মিডিয়ায় পাবে। তিনজন ভদ্রলোক লাস্ট টেবিলে বসে খাচ্ছিলেন। আমার একটা স্টাফ খেয়াল করেছে যে বোতলে করে মদ ভেঙে নিয়ে এসে ওরা টেবিলের তলায় ঢেলে ঢেলে খাচ্ছে।
বাইরে থেকে মদ আপনার দোকানে এনে সে ভেঙে টেবিলের নিচে রেখে বিরিয়ানির সাথে খাচ্ছে।
তো আমার স্টাফ প্রতিবাদ করায় আমাকে ওই ঘর থেকে ফোন করে, আমি যাই। অলরেডি একটা ফ্যামিলি ভিডিও করেছে, দু তিনজন পিছনে বসেছিল, তারা ভিডিও করছিল। আমি ওনাদের কাছে রিকোয়েস্ট করেছিলাম যে যত ওনাদের মুখটা না দেখালো, যাতে ওরাও তো কারোর বাবা মা, ওনাদেরও তো সন্তান আছে, তাদের তো মান সম্মান আছে, তারাও তো কখনো কোনো বাবা সন্তান চায় না তার বাবা মায়ের জন্য তার সম্মান নষ্ট হোক। তো আমি ডিলিট করতে বলেছিলাম। তো আমার বক্তব্য, যারা মায়াপুর ধামে আসছেন প্লিজ, তার জন্য অন্য অন্য স্পট আছে, তাদের জন্য মায়াপুর ধাম নয়। বা মায়াপুর ধামে আসলেই যে মায়াপুর ধামের আর্থিক ডেভেলপ হবে এই সব মানুষদের জন্য, এটাও ভুল ধারণা। কারণ চৈতন্য মহাপ্রভুর ধাম মহাপ্রভু যেভাবে গড়েছেন, আর মহাপ্রভু যারা সৈনিক হয়ে মহাপ্রভু ধামকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দিচ্ছেন, আরও ভবিষ্যতে দেবেন। তো আমার একটাই বিনীত অনুরোধ, যারা এইগুলোর জন্য দীঘা আছে বা অন্য অন্য জায়গা আছে যেখানে এগুলো চলে, দেখলাম এখানে লাল সিঁদুরের টিপ পরা রয়েছে 4-5 জন, তারাও এসেছিল প্রচণ্ড ড্রিঙ্ক করে। তো মায়াপুরে ফ্যামিলি নিয়ে আসলে এটাকে একটু অ্যাভয়েড করুন না, কি আছে? আমার সত্যি খুব খারাপ লাগছিল, বোতলটা ভেঙে ওখানে খাচ্ছে। আমি বলাতে আমি আর বাইরে যত কাস্টমার আমি হাত ধরে তো বের করে দিতে পারি না। আমি শুধু বললাম ওটা বন্ধ করুন, যেটা খাচ্ছিলেন ওটা খাওয়া দাওয়া করুন, বিরিয়ানিটা খান, ওটা বন্ধ করুন, ব্যাগে ঢোকান, আর দয়া করে। আর আমি আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের বলছি, যারা এইরকম চিন্তা নিয়ে আমার দোকানে আসছেন প্লিজ আমার দোকানে আসবেন না। এত বড় কথা বললাম।